জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আপনি কি কখনো ভেবেছেন কেন আজকের দুনিয়ায় এত অশান্তি, এত ঝগড়া, মনের মধ্যে এত উদ্বেগ, ঘরে ঘরে অশান্তির বাতাবরণ, পরিবারে বিচ্ছেদ, কলহ, সমাজে লোভ, হিংসা, বিদ্বেষ, আর পৃথিবী জুড়ে যুদ্ধের ছায়া? আর কেনই বা সেই লোভে পড়ে মানুষ সমাজে একের পর এক চরম অনৈতিক কাজ করে চলেছে? কেন মানুষের এত মানসিক রোগ? কিন্তু কেন এমনটা হচ্ছে, কেন এমনটা হয়? এসবের পিছনে কি কোনো আধুনিক সমস্যা, নাকি হাজার হাজার বছর আগে শাস্ত্রে করে যাওয়া কোনো এক ভবিষ্যৎবাণী যা এখন ফলছে এবং আগামীতেও ফলে যাবে? হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এটাই kolijug, অধর্মের যুগ, অসত্যের যুগ, অন্যায়ের যুগ। যেখানে অধর্ম, অন্যায়, অসত্য, সেখানে মানুষের জীবন অশান্তিতে ভরে উঠবেই। ভাগবত পুরাণে লেখা আছে, এ যুগে ধনই হবে মানুষের মানদণ্ড আর শান্তি হবে দুর্লভ। কিন্তু কেন? কিভাবে একটা যুগ মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে? কিভাবে সে মানুষকে এত কষ্ট দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কলিযুগে মানুষ কেন এত অশান্তি ভোগ করে। এই বিষয়ে পুরাণের বা শাস্ত্রের সেই গভীরতম রহস্যময় অধ্যায়কে আমরা খুঁজে বের করব। শ্রীমদ্ ভাগবতের ভবিষ্যৎবাণীকে খুঁজব, আর বর্তমানের সমাজে তার সত্যতা কতটা সেটাও বোঝবার চেষ্টা করব। তাই আমাদের সঙ্গে থাকুন, কারণ এই জ্ঞান আপনার জীবন বদলে দিতে পারে, ধারণা বদলে দিতে পারে। হয়তো এমনটাও হতে পারে যে আপনি এই সবের ভিতর থেকে আসল সত্যকে খুঁজে পেয়ে যান এবং সুখে শান্তিতে থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় শ্রোতা বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং kolijug. এই চার যুগের মধ্যে kolijug হল সবথেকে ছোট যুগ। কেন বললাম পরে আসছি। এবং সবথেকে খারাপ যুগ। বলা হয় সত্যযুগে ধর্মের চারটি পা ছিল, ত্রেতায় সেটা তিনটি হলো, দ্বাপরে দুটি এবং কলিতে এসে দাঁড়ালো একটিতে।
বিষ্ণু পুরাণ, মহাভারত এবং বিশেষ করে শ্রীমদ্ ভাগবত পুরাণে এই যুগের বর্ণনা বিস্তারিতভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আর যদি এখনই জানতে চান তবে আমাদের সঙ্গে থেকে আমাদের সঙ্গে চলুন। প্রথমে জেনে নেওয়া যাক কলিযুগের শুরু কিভাবে হলো। শ্রীমদ্ ভাগবত পুরাণ বলছে, ততঃ কলৌ যুগে সম্প্রাপ্তে সম্প্রবৃত্তে যুগ ধর্মে কলিঃ প্রধান প্রবর্ততে তস্মিন যুগে মহোৎসবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণের পরই কলিযুগের আগমন বা সূচনা ঘটেছিল। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে কলিযুগ শুরু হয়েছিল। কলিযুগকে কেন ছোট যুগ বলা হয়? কারণ সত্যযুগ, যার বয়সসীমা ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতাযুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এবং দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর এই কলিযুগের মোট সময়কাল হল চার লক্ষ বত্রিশ হাজার বছর। তাহলে বুঝতেই পারছেন এই চার যুগের মধ্যে কলিযুগ কেন ছোট। আর এই সমস্ত সময়কালকে একত্রে বলা হয় এক চতুর্যুগ। আপনারা জানলে অবাক হবেন, এই রকম এক হাজার চতুর্যুগ সম্পন্ন হলে তাকে বলা হয় এক কল্প বা সৃষ্টিকর্তা ব্রহ্মার একদিন। আমরা এখন এই কলিযুগের মাত্র শিশু অবস্থায় আছি। এরপর এর যৌবন অবস্থা আসবে, তারপর বার্ধক্য, তারপর এই যুগের পরিসমাপ্তি হবে। এ থেকে একটা ধারণা সবার হওয়া উচিত যে আগামীতে আরও কি কি ভয়ঙ্কর হতে চলেছে। ভাগবত পুরাণের বারোতম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে কলিযুগের লক্ষণ নামে একটি অংশ আছে, যেখানে রাজা পরীক্ষিতকে শুকদেব গোস্বামী এই যুগের ভয়াবহতা বর্ণনা করেছেন। সেখানে বলা হয়েছে, কলৌ শূদ্র সম্ভব, অর্থাৎ কলিযুগে শূদ্রের মতো গুণাবলী প্রধান হবে। শূদ্র অর্থাৎ অজ্ঞান, সেই অজ্ঞানের ন্যায় মানুষের জ্ঞান হবে, তার দ্বারা পরিচালিত হবে। মানুষের মধ্যে ধার্মিকতা, সত্যতা, পরিচ্ছন্নতা, সহনশীলতা, দয়া, ক্ষমাশীলতা, শারীরিক শক্তি এবং স্মৃতি দিন দিন কমতে থাকবে। এখন প্রশ্ন হলো, কেন এই যুগে মানুষের এমন হবে এবং এত অশান্তি ভোগ করবে মানুষ?
শাস্ত্রে এর মূল কারণ হিসাবে বলা হয়েছে ধর্মের হ্রাস এবং অধর্মের বৃদ্ধি। ভাগবত পুরাণে বলা হয়েছে এ যুগে ধনই হবে, অর্থাৎ অর্থ, সম্পদ এগুলোই হবে মানুষের ভালো জন্ম, আচরণ এবং গুণের মানদণ্ড। ধনমেব হি লোকেস্মিন কুলীনত্বং প্রধানত্বং, অর্থাৎ ধনই কুলীনতা এবং প্রধানত্ব নির্ধারণ করবে এই কলিযুগে। ফলে লোভ বাড়বে এবং লোভ থেকে জন্ম নেবে হিংসা, মিথ্যা, চুরি এবং নানা প্রকারের অসামাজিকমূলক কাজকর্মের প্রবণতা। মানুষ একে অপরকে ঠকাবে, যা মানুষের জীবনের অশান্তির মূল কারণ হবে। আরও বলা হয়েছে, সেগুলো হলো মানুষ মিথ্যে বলে ব্যবসা করবে, নারী পুরুষের সম্পর্ক শুধু কামনা ও লোভের উপরে দাঁড়াবে, ব্রাহ্মণরা বেদ শাস্ত্র বিক্রি করবে, শূদ্ররা যজ্ঞ করবে। মানুষের গড় আয়ু কমে কুড়ি থেকে তিরিশ বছর হবে, যদিও এটা হবে কলির শেষের দিকে, কমও হতে পারে আরও। গরু দুধ দেবে কম, গাছ ফল দেবে কম, নদী শুকিয়ে যাবে। মানুষ ক্ষুধা, ঠান্ডা, গরম, ভয়, করের ভারে পিষ্ট হবে। আরেকটি বড় কারণ হল প্রকৃতির অসমতুল্যতা। ভাগবতে বলা হয়েছে মানুষ ঠান্ডা, বাতাস, গরম, বৃষ্টি, তুষার থেকে কষ্ট পাবে। ঝগড়া, ক্ষুধা, তৃষ্ণা, রোগ এবং গভীর উদ্বেগে তারা যন্ত্রণা ভোগ করবে। এ যুগে খাদ্যের অভাব হবে। রাজারা অত্যধিক কর আদায় করবে, যা দুর্ভিক্ষ এবং যুদ্ধের কারণ হবে। বিষ্ণুপুরাণে বলা হয়েছে কলিযুগে নদী শুকিয়ে যাবে, গাছপালা নষ্ট হবে। ভাগবত পুরাণে বর্ণিত একটি ছোট্ট কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, রাজা পরীক্ষিত এবং কলি। রাজা পরীক্ষিত একদিন বনে শিকার করতে গিয়ে দেখলেন একটি কালো দৈত্যকায় মানুষ একটি ষাঁড়ের তিনটি পা কেটে ফেলেছে। ষাঁড়টি ধর্ম। ধর্মের চারটি পা: সত্য, দয়া, তপস্যা এবং দান। ওই দৈত্যকায় লোকটি ষাঁড়টির দয়া, দান ও তপস্যা এই তিনটি পা কেটে শুধু সত্যের পা রেখেছে। ষাঁড়টা যন্ত্রণায় কাতরাচ্ছে, আর একটি গাভী অর্থাৎ পৃথিবী সেটা দেখছে এবং কাঁদছে। পরীক্ষিত এটা দেখে তলোয়ার তুলে বললেন, কে তুমি? সেই কালো দৈত্যকায় মানুষটি বলল, আমি কলি। এখন থেকে আমার যুগ শুরু হচ্ছে। আমি অধর্মের রাজা। এ যুগে অধর্মই প্রধান হবে, আর আমি হব তার প্রতিনিধি।
পরীক্ষিত বললেন, আমার শাসনকালে তোমার ঠাঁই হবে না কলি। কলি বলল, কিন্তু আমাকে তো জায়গা দিতেই হবে, এটাই কালচক্রের নিয়ম, কোনো না কোনো জায়গায় আমাকে থাকতে দিতেই হবে, যেখান থেকে আমি আমার সাম্রাজ্য বিস্তার করতে পারি। পরীক্ষিত বললেন, তোমার থাকার জায়গা কোথায় দেব? কলি বলল, যেখানে জুয়া, মদ, বেশ্যালয়, হিংসা, মিথ্যা, জোচ্চুরি, আমি সেখানেই থাকব। পরীক্ষিত বললেন, আমার রাজ্যে এসব নেই। কলি হেসে বললেন, তাহলে আমাকে একটি জায়গা দাও। পরীক্ষিত বললেন, ঠিক আছে, তুমি চার জায়গায় থেকো, যেখানে সোনা, যেখানে মিথ্যা, জোচ্চুরি, যেখানে লোভ এবং যেখানে কাম আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখুন, আজ সোনা মানে ব্যাংক, মিথ্যে মানে রাজনীতি, লোভ মানে কর্পোরেট, আর কাম মানে বুঝতেই পারছেন নীল দুনিয়া। এখন এই কলি আমাদের ঘরে ঘরে। তাই এই কাহিনী থেকে বোঝা যায় কলিযুগে ধর্মের দুর্বলতা মানুষকে অশান্তিতে ডুবিয়ে দিচ্ছে। আরও বিস্তারিতভাবে দেখা যাক ভাগবতের ভবিষ্যৎবাণী কি কি বলছে, কেন মানুষ এই যুগে এত কষ্ট ভোগ করবে। শ্রীমদ্ ভাগবত পুরাণের বারোতম স্কন্ধে বলছে, কলিযুগে মানুষ নারীদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। তারা বাবা, ভাই, আত্মীয় এবং বন্ধুদের ত্যাগ করবে। এ যুগে বিবাহ হবে লোভ এবং লালসার বশে। ধর্মীয়তা হবে শুধু দেখানোর জন্য। মানুষের মধ্যে সামাজিক সম্পর্ক ভেঙে যাবে, যা অশান্তির আরও একটি বড় কারণ হবে। মহাভারতে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছেন, কলিযুগে শিশুরা বাবা মাকে ভালোবাসবে না। এবার আসুন বর্তমান প্রেক্ষাপটে শাস্ত্রের কতটা মিল সেটা একবার দেখা যাক। ভাগবত পুরাণে বলছে, ধনমেবাবশিষ্যতে, অর্থাৎ শুধু টাকাই থাকবে। আজ যারা ধনী তারাই দেবতা। ভাগবত আরও বলছেন, স্ত্রিয়াশ্চানুব্রতা, অর্থাৎ পুরুষ নারীর গোলাম হবে। আজকের লিভিং, ডেটিং অ্যাপ এগুলোতে ভালোই বোঝা যায়। দাম্পত্যে কলহ, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে। ডিভোর্স রেট আজ প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে ছাড়িয়েছে। ভাগবত আরও বলছে, বালা হত্যা নিজং পিতরং, অর্থাৎ শিশুরা বাবা মাকে মারবে। প্রায়শই খবরের কাগজে, খবরের চ্যানেলে দেখতে পাই বা শুনতে পাই এই রকম খবর। আয়ু ক্ষয়ং, অর্থাৎ আয়ু কমবে। আজ হামেশাই তিরিশ বছর পঁচিশ বছরের মানুষদের হার্ট অ্যাটাক হচ্ছে, মারা যাচ্ছে। ভাগবত আরও বলছে, বৃক্ষা ন ফলন্তি, গাছ ফল দেবে না। তাই কৃত্রিম রাইপেনিং, কেমিক্যাল ফল তৈরি হচ্ছে।
দুগ্ধং ন দাস্যন্তি, গরু দুধ দেবে না। ভাগবত আরও বলছে কর ভারাক্রান্তা, অর্থাৎ অত্যধিক ট্যাক্স। আজ যা আমরা দেখতে পাই G S T, income tax, property tax, যা মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছে। ক্ষুদ্রায়ু মানব, মানুষ আকারে ছোট হবে। আজকের প্রজন্মকে লক্ষ্য করলে দেখা যায় পূর্বপুরুষের থেকে প্রতিনিয়ত ধীরে ধীরে মানুষ ছোট হয়ে যাচ্ছে। ভাগবত বলছে ধর্মং বিক্রয় করিষ্যন্তি, অর্থাৎ ধর্ম বিক্রি হবে। ভাগবতে এটাও বলা হচ্ছে ক্ষুধা, তৃষ্ণা, শীত, বায়ু এগুলোতে মানুষ ভীষণ কষ্ট ভোগ করবে। ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, দূষণ, প্লাস্টিক সব মিলে মিশে একাকার হয়ে গিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে মানসিক রোগ যেমন ডিপ্রেশন এবং অ্যাংজাইটি অধিক পরিমাণে বেড়েছে। প্রকৃতির পরিবর্তন হচ্ছে, অসময়ে ফুল ফুটছে, গাছ শুকনো হচ্ছে। এসব দেখে মনে হয় পুরাণের ভবিষ্যৎবাণী আজকের রিয়ালিটি। কিন্তু কলিযুগের একটা মহান গুণও আছে। এই অন্ধকারের মাঝেও একটি আলোর রেখা আছে। ভাগবত বলছে কলৌ দোষ নিধে রাজন অস্তি হেকো মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। অর্থাৎ kolijug পাপের সমুদ্র হলেও একটি মহান গুণ আছে। এই যুগে শুধু হরিনাম সংকীর্তন করলেই, কৃষ্ণনাম করলেই সব পাপ কেটে যায়, মানুষ মুক্তি পেতে পারে। সত্যযুগে হাজার হাজার বছর ধরে ধ্যান করতে হতো, ত্রেতায় বড় যজ্ঞ, দ্বাপরে পূজা পাঠ, কিন্তু কলিতে শুধু একবার হরিনাম কৃষ্ণনাম করলেই কাজ হয়ে যায়। চৈতন্য মহাপ্রভু এসেছিলেন শুধু এই কথাটাই বলতে, কৃষ্ণ বলে কাঁদো, শুধু কৃষ্ণ বলে কাঁদো। তিনি বলেছেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কালো নস্তেব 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 গতির অন্যথা। অর্থাৎ কৃষ্ণ নাম বিনা এই জগতের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। এই যুগের একমাত্র মুক্তির উপায় হরিনাম কৃষ্ণ নাম করা। তো বন্ধুরা, আসুন দেখি কি কি করলে আমাদের অর্থাৎ এই জীবনে একটু শান্তি, একটু সুখ পেতে পারি, সেটা একবার দেখা যাক। প্রতিদিন অন্তত দশ মিনিট করে হরিনাম কৃষ্ণনাম জপ করা উচিত। সোশ্যাল মিডিয়া থেকে যতটা দূরে থাকা সম্ভব ততটা দূরে থাকা উচিত। সৎসঙ্গ করা উচিত। লোভ কমানো উচিত, যতটুকু প্রয়োজন ততটুকুতেই সন্তুষ্ট হওয়া উচিত, সুখে থাকা উচিত। মিথ্যে কথা বলা উচিত নয়, মিথ্যে কর্ম করা উচিত নয়, সে যেরকমই মিথ্যে হোক না কেন।
প্রতিদিন একবার অন্তত গীতা বা ভাগবতের একটি করে শ্লোক সবার মন দিয়ে পড়া উচিত। প্রকৃতির সঙ্গে সময় কাটানো উচিত, গাছ লাগানো উচিত, বাড়িতে গুরুজনদের শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত, প্রণাম করা উচিত এবং রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট ভগবানকে ধন্যবাদ দিন। দেখবেন আপনার জীবন ধীরে ধীরে সুখময়, শান্তিময় হচ্ছে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, kolijug এসেছে কারণ এটি সময়চক্রের একটি ধাপ, একে কেউ ঠেকাতে পারবে না, পারেনি। কিন্তু আপনি কলির গোলাম হবেন নাকি ভগবানের ভক্ত হবেন সেটা আপনার হাতেই আছে। তাই কখনো ভাববেন না সব শেষ হয়ে গেছে। যদি আপনি সৎ হন, সত্যের পথে থাকেন বা চলেন, তবে যতক্ষণ আপনার জিভে হরিনাম কৃষ্ণ নাম আছে ততক্ষণ আপনি অজেয়। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, কলিযুগে পাপীও যদি একবার কৃষ্ণ নাম বলে সে চন্দ্রলোক ছাড়িয়ে বৈকুণ্ঠ লোকে যেতে পারে। তাই চলুন আজ থেকে আমরা সেই কৃষ্ণ নাম, সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই গুণগান করতে থাকি। তো চলুন আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই করুন জয় শ্রীকৃষ্ণ। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জয়।